শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিএনপি গঠন করার পরই সর্বপ্রথম যে দলটি গঠন করেছেন সেটি হলো জাতীয়তাবাদী মহিলা দল। এর কারণ হলো বাংলাদেশের অর্ধেক নারী, এই নারী জাতিকে পিছনে ফেলে এ দেশকে কখনো উন্নয়নের দিকে নেওয়া যাওয়া সম্ভব না। তাই এই নারীর এই শক্তিকে কাজে লাগানোর জন্য উনি জাতীয়তাবাদী মহিলা দল সৃষ্টি করেছেন এবং এই জাতীয়তাবাদী মহিলা দল সৃষ্টির মাধ্যমে এদেশের মহিলাদেরকে উনি সম্মান দেখিয়েছেন, মর্যাদা দিয়েছেন এবং উনি বাংলাদেশের নারীদেরকে তাদের অবস্থানকে সুদৃঢ় করার লক্ষ্যে কাজ করে গেছেন। এবং সেই জন্য আমরা দেখেছেন আমাদের মহিলা বিষয়ক মন্ত্রণালয় করেছেন, আমাদের যুব বিষয়ক মন্ত্রণালয় করেছেন, এখানে সে মহিলাদের বিভিন্ন প্রশিক্ষণের ব্যবস্থা করেছেন, মহিলা সংস্থা করেছেন জিয়াউর রহমান সাহেব। এইভাবে আজকে নারীরা দিনে দিনে অনেক এগিয়ে এসেছে। আজকে সর্বক্ষেত্রে নারীর প্রাধান্য। বাংলাদেশের সকল সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এই দলের পরবর্তীতে নেতৃত্ব দিচ্ছে। কাজে আজকে আপনাদের গর্ব করা উচিত যে আজকে আমরা যার দল করি, যিনি নেতৃত্ব দিচ্ছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, উনি আপনাদের মধ্যে একজন মহিলা। আজকে এই বেগম খালেদা জিয়াকে সারা বিশ্বের মানুষ আপোষহীন দেশ নেত্রী হিসেবে চেনেন এবং লড়াই সংগ্রাম করে রাজপথে থেকে গণতন্ত্রকে পুনরুদ্ধার লক্ষ্যে স্বৈরাচার এরশাদকে ঘটিয়েছে। আজকে তারই সুযোগ্য সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে এই দেশ পরিচালিত হচ্ছে এবং তার দিক নির্দেশনায় আজকে 15টি বছর 16 বছর এই দলকে সুসংগঠিত করেছে এবং এই দলকে ফ্যাসিস্ট হাসিনা, খুনি হাসিনা সরকার ধ্বংস করার জন্য বহু ষড়যন্ত্র করেছে, কিন্তু কোনো ষড়যন্ত্র কাজে লাগতে লাগে নাই। দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে এই বিএনপি আরো সুদৃঢ় হয়েছে, আরো মজবুত হয়েছে এবং তারেক রহমান এই দলকে নিয়ে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আন্দোলন করেছেন, এদেশে বাক স্বাধীনতার জন্য আন্দোলন করেছেন, আইনের শাসন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছেন, একটি অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচনের দাবিতে যে আন্দোলন করেছে তারই ফলস্বরূপ, ধারাবাহিক ফলস্বরূপ ছাত্র জনতা বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট খুনি সরকার বিদায় হয়েছে এবং পলায়ন করেছে। তাই আমরা বলতে চাই, আজকে আপনাদের ঘরে বসে থাকলে চলবে না। আজকে অনেক ষড়যন্ত্রকারীরা এখন ষড়যন্ত্র করে যাচ্ছে, তারা বিভিন্ন জায়গায় আজকে অপপ্রচার চালিয়ে যাচ্ছে। আপনাদেরও ঘরে ঘরে যেতে হবে। আজকে বাংলাদেশে সবচেয়ে জনপ্রিয় নেত্রী খালেদা জিয়া, বিশেষ করে আমার মা বোনেরা খালেদা জিয়াকে সম্মান করে, তাকে ভালোবাসে। এই খালেদা জিয়াকে ভালোবাসে এবং বিএনপি সবচেয়ে বেশি ভোট, ব্যাক ভোট এই মহিলারা। এইখানে আজকে আঘাত হানার জন্য একটি চক্র ষড়যন্ত্র তারা বিভিন্ন কথা বলে, বিভিন্ন প্রলোভন দিয়ে আজকে বিএনপি সেই ভোটকে নষ্ট করার ষড়যন্ত্র করছে। কাজে আমাদের ঘরে বসে থাকলে হবে না, আপনাদের ঘরে ঘরে যেতে হবে, পাড়ায় পাড়ায় যেতে হবে, প্রত্যেক এলাকায় কমিটি করতে হবে, প্রত্যেক এলাকায় নারীদের বুঝাতে হবে। আগামী দিন ইনশাল্লাহ আবারও বিএনপি ক্ষমতা আসবে। কাজে আবারও আবারও বগুড়ার উন্নয়ন হবে, নারীদের উন্নয়ন হবে। আসুন তাই সবাই মিলে আমরা বিএনপি পতাকা তলে সভাপতি হই।